করছি সবাই ভালো আছো, আর আমিও তো অনেক বেশি ভালো আছি। তো আমি এই লাইভটাতে একটা জোক শোনানোর জন্য তোমাদের সাথে এসেছি আর কি। তো জোকটা শোনানো হয়ে গেলেই আমি চলে যাব। তো দেখা যাক জোক। কোন জোকটা শোনাই তোমাদেরকে? হ্যাঁ, তো এই জোকটা হচ্ছে বউয়ের বুদ্ধি, মতলব বউয়ের বুদ্ধি আছে। তো স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করছে যে, "কি গো, কোথায় গেলে? শরবত খাবে, মতলব শরবত খাবে নাকি?" তো স্বামী বলছে, "ঘরে তো লেবু নেই, তাহলে শরবত বানাবে কি দিয়ে?" তারপর স্ত্রী বলছে, "বুদ্ধি থাকলে সব কিছুই সম্ভব। ভিমবার দিয়ে শরবত বানিয়েছি, ভিমবারে আছে 100 লেবুর শক্তি।" তো তোমরা কি এই জোকটা কিছু বুঝতে পারলে? আমি আর একবার বলছি, ঠিক আছে? তো জোকটা হচ্ছে বউয়ের বুদ্ধি আছে। তো স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করছে যে, "কি গো, কোথায় গেলে? শরবত খাবে নাকি?" তো স্বামী বলছে যে, "ঘরে তো লেবু নেই, তাহলে শরবত বানাবে কি দিয়ে?" তারপর স্ত্রী বলছে, "বুদ্ধি থাকলে সব কিছুই সম্ভব। ভিমবার দিয়ে শরবত বানিয়েছি, ভিমবারে আছে 100 লেবুর শক্তি।" বুঝতে পারলে কি? মেয়েরা থাকলে অবশ্যই বুঝতে পেরে যেত, কারণ ভিমবার তো সবার কিচেনেই থাকে। তো টাটা। এর পরের লাইভে কিন্তু আমি আবারও একটা জোক তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? Bye bye. Oh no.